সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাসের চারটি মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো মহার্রম মাস মহারম শব্দের অর্থ হলো সম্মানিত নামেই যার পরিচয় অর্থাৎ এ মাসকে আল্লাহ মর্যাদা দিয়েছেন সম্মান দিয়েছেন এই মহারম মাসটি শুরু হয়েছে মাত্র দুদিন হল অতএব এই মাস জুড়ে একজন মুসলিম হিসাবে এ মাসের প্রতি মর্যাদা বোধ আমাদের অন্তরে লালন করতে হবে জাগ্রত রাখতে হবে আর এই মাসটিকে নিম শাহরুল্লাহ বলেছেন আল্লাহর মাস বলেছেন মাস তো সবই আল্লাহ গুরুত্ব বোঝান সব ছেলে মেয়েরাই বাপের সন্তান হলেও বাবা কোনো ছেলেকে যখন বলে তুই আমার সন্তান তুই আমার ছেলে এই তো আমার ছেলে তখন এর মানে হলো তাকে বিশেষ স্নেহ মমতার কথা তিনি বোঝাচ্ছেন ঠিক একইভাবে সব মাসগুলো সব দিনগুলো আল্লাহ তাল হওয়া সত্ত্বেও মোহরমকে নবী করিম সাল্লা বলেছেন শাহরুল্লাহি আল মুহরম আল্লাহর মাস মোহরম তো এই জন্য এ মাসটার বিশেষ মর্যাদা বোঝা আসে এ মাসে অন্যান্য সম্মানিত মাসের মতোই গুনাগুলো থেকে পাপের কাজ থেকে বেঁচে থাকার ব্যাপারে একবার হলেও আমাদের বিবেক বাধা দেওয়া উচিত একটু হলেও আমাদের থামা উচিত যে আমি সম্মানিত মাসে সম্মান নষ্ট করছি অন্যায় করে অপরাধ করে গুনা করে এ হলো মোহরম মাস সম্পর্কে সংক্ষিপ্ত কথা এ মাসে নফল রোজা বেশি বেশি নবী করিম সাল্লাহ সাল্লাম রাখাকে উত্তম বলেছেন রমজানের পরে সবচেয়ে বেশি এ মাসে নফল রোজা রাখাটা উত্তম অতএব সে চেষ্টা আমরা করবো আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এই বছর আশুরার রোজা রাখতে হবে আর আশুরা রোজার ফজিলত কি মর্যাদা কি নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন সিয়াম উয়াম আশুর আহ তসিব আল্লাহ আইনি কফির আসসান আশুরার রোজা এটার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হলো যদি কেউ এই রোজাটি রাখে আল্লাহ স্মাতা তার পূর্বের এক বছরের ছোটখাটো গুনাগুলো মাফ করে দিবে বান্দার হক বান্দার কাছ থেকে মাফ নিতে হবে কবিরা গুনা তবা করতে হবে ছোটখাটো গুনাগুলো আমলের মাধ্যমে আল্লাহ মাফ করে দিবেন এছাড়া আশুরের রোজার আরেকটা বিশেষ ফজিলত দিক হলো রমজানের রোজা ফরজ হওয়ার আগে এমনকি হিজরতেরও আগে নবী করিম সাল্লাহাম মক্কা যখন ছিলেন কোরআশ আসুরের রোজা রাখত বছরে একটা রোজাই ছিল রমজান রোজা ফরজ হওয়ার আগে সেটা হলো এই আশুরা এবং নবী করিম সাল্লাহ আসলাম সে রোজা রাখতেন মুদিনে আসার পর তিনি ইয়াহুদিদেরকে দেখেছেন যে তারা আসুর রোজা রাখে অতএব তাদের রোজা রাখা দেখে নবী সাল্লাম জিজ্ঞাসা করলেন তোমরা রোজা কেন রাখো তারা বললো এই দিনে মুসা মুসাল্লাহ সুলাকে আল্লাহ সালা বিজয় দিয়েছেন সেজন্য আমরা তার প্রতি সুক্রিয়া আদায় করে রোজা রাখি আশুরার রোজা তখন নবী করিম সাল্লাহ আসাল্লাম এই ঘটনার পর নবী সাল্লাম বললেন তাহলে আমরাও আমরা বরং মুসাল্লাহ প্রতি আল্লাহর অনুগ্রহের কারণে আরও বেশি সুক্রিয়া আদায় করার আমাদের হক অধিকার আছে আমরা তার প্রকৃত অনুসারী তার কথা আসলে আমরা মানি অতএ আসল রোজা আমরা রাখবো তবে তাদের থেকে নিজেদের রোজাকে বৈচিত্র্যপূর্ণ স্বাতন্ত্র আনার জন্য নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তারা আসল রোজা রাখে একটা আমরা রাখবো দুইটা তাহলে রোজা সাল্লাম তার জীবনে শেষ বছর বলেছিলেন যে আমি যদি পরবর্তী বছর বেঁচে থাকি তাহলে লাসুমান্না তাহলে জিলহজের সরি মহারমের নয় এবং দশ এই দুই তিন রোজা রাখতাম এই জন্য আস রোজা কয়টা রাখতে হবে দুইটা রাখা হলো সুন্নাত আর সেই দুইটা রোজা নয় এবং দশ নয় এবং দশ হলে সামনে সমতলা আমাদেরকে আমরা তফিক দান করবো